Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটি কি সেটা আস্তে আস্তে বলা যাবে। তো এখানে বাচ্চারা খেলা করছে। তো এখানে রয়েছে মিকি মাউস খেলনা। তো এটার মধ্যে হাওয়া ভরে দিতে হয়, হাওয়া ভরার পর তারপরে এই খেলনাটিতে চড়া যায়। তো এখানে সিঁড়ি বানানো রয়েছে। তো বাচ্চারা আর একটু বড় বাচ্চারা, যাই হোক সবই বাচ্চা, তো ওরা আস্তে আস্তে করে এক এক করে সিঁড়ি দিয়ে এগিয়ে যাচ্ছে। এগিয়ে যাওয়ার পরে দু সাইডে রয়েছে স্লিপ করা সিঁড়ি। তো এখান থেকে ওরা স্লিপ করছে, এক একজন উল্টোপাল্টাভাবে পড়ছে, আবার কেউ ভালো করে সুন্দরভাবে আস্তে আস্তে করে স্লিপ করে নেমে আসছে। তো এখানে খুবই এরা এনজয় করছে। তো এত এনজয়ের কারণটা কি, মেন উদ্দেশ্যটা কি হলো সেটি আস্তে আস্তে বলবো। এখানে আরও কি কি হচ্ছে, এখানে আর কি খেলনা রয়েছে। তো ওখানে আরেকটা ছিল জাম্পিং। তো এখানে আবার সবাই খেতে বসেছে। তো মেন উদ্দেশ্যটা এখনও জানা যায়নি কী কারণে এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। তো এখানে খেতে দেওয়া হচ্ছে, কারণটি জানা যাক। তো আমাদের বাঙালিদের সম্মতে যেই ভগবান অর্থাৎ ঠাকুর আছেন হরিচাঁদ শান্তি দেবী, তো সেই ঠাকুরের উপলক্ষে এখানে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানটির নাম হলো সম্মিলন। প্রত্যেক বছর এই অনুষ্ঠানটি ইংরেজি জানুয়ারি মাসের 14-15 তারিখ থেকে অনুষ্ঠানটি চালু হয় আর কি, 3-4 দিন ধরে অনুষ্ঠানটি হয়। তো আমি প্রথমবার এই অনুষ্ঠানটিতে এসেছি, কারণ আমি আসতে পারিনি, তো আমি বাইরে থাকি সেই জন্য। তো অনুষ্ঠানটিতে এসে আমি খুবই এনজয় করলাম এবং ঠাকুরের গানও শুনলাম। তো গানও শোনাবো আস্তে আস্তে। তো এখানে কিছু দোকানপাট বসেছে, আমি সেগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। তো এখানে বিভিন্ন কিছুর দোকান রয়েছে, আর এদিকে এই যে খাবার রয়েছে, আর কি আছে সামনে তো এগরোলের দোকান ওই যে দেখা যাচ্ছে একটি। তো সামনে আর একটি বাচ্চাদের খেলনার দোকানপাট বসেছে, অনেক কিছুরই দোকান আছে। তো সামনের বার থাকতে পারবো কি না জানি না, সেই জন্য এবার একটু ভিডিওটা করেই রাখলাম। যাই হোক, তো এখানে আসলাম, দেখা যাক আমার মামুন কোনো খেলনা নেয় কি না। ওকে বলছি কী নেবে মামুন একটু দেখো তুমি। তো কোনো কিছুই বললো না, সেই জন্য আমরা আবার সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাব। তো দোকানটিকে একটু ভালো করে ঘুরে ফিরে দেখিয়ে দিলাম। খেলনার একটি মাত্রই দোকান বসেছে। তো আস্তে আস্তে আমরা গানের দিকে এগিয়ে যাব, যেখানে গান হচ্ছে। তো আস্তে আস্তে আমরা এভাবেই এগিয়ে যাচ্ছি। তো অনুষ্ঠানটিতে খুবই এনজয় করছি, আর এভাবেই যেন প্রত্যেক বছর অনুষ্ঠানটি আয়োজন গ্রামের সবাই মিলে করতে পারি, তো এটাই কামনা করি ঈশ্বরকে। এবার গানটি শোনা যাক।
খোলার মাদল, বাপ পাগল টেম পাগল, খোলার বাবা বাবা। খেলার মাদল আমি পাগল হলাম তাই দেখি ও সখী, পাগল হতে আর বাকি আছে কি? আমি হয়েছি পাগল। পাগল হতে আর বাকি আছে কি? আমার মন হয়েছে।
হয়েছে।
ওরে হন্যে।